আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে একটা স্লোগান প্রচলিত আছে যে খেলা কোন লেভেলে হচ্ছে। খেলাটা বেসিক্যালি দুইটা লেভেলে হচ্ছে, একটা হচ্ছে বিএনপি ধানের শীষ, আর একটা হচ্ছে জামাতের দাঁড়িপাল্লা। ১১ দলীয় জোট, আর একটা হচ্ছে বিএনপির পক্ষে একটা জোট আছে। সুতরাং দুইমুখী লড়াই হচ্ছে, খেলাটা দুইমুখী লড়াই হচ্ছে। এখন দুইমুখী লড়াইয়ে আমরা দেখেছি সকাল থেকে ভোট গ্রহণ করা হচ্ছে। জামাত সকালের দিকে আলহামদুলিল্লাহ বলেছে, দিন যতই গড়িয়ে যাচ্ছে তারা ভোটকে সুন্দর ভোট হচ্ছে সেটা বলছে, তারা ভোটকে গ্রহণ করছে। এখন কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। শেরপুরে বিএনপি ধানের শীষের পক্ষে সিল মারা ব্যালট উদ্ধার করা হয়েছে। সোনাগাজীতে তাকিয়া স্কুল বা ওরকম একটা স্কুলে ভোট কেন্দ্র দখলের চেষ্টা করা হয়েছে, তেমন একটা ঘটনা ঘটেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি, মির্জা আব্বাস যে কলেজটা আছে শাহজাহানপুরের রেলওয়ে কলোনির মধ্যে, সেখানে আক্রমণের শিকার হয়েছেন এবং মিডিয়াতে সেটা প্রচারিত হচ্ছে। এছাড়া বাংলাদেশের নির্বাচন মোটামুটি সুষ্ঠু হচ্ছে বলেই জনসমাজে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। কারণ হচ্ছে এই নির্বাচনটা ১৭ বছর পরে বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে এবং এই জিনিসটা তারা কেউই খেলায় হারাবে না, সেটাই আমরা বিশ্বাস করি। এবং সেজন্যই আমরা দেখতে পাই যে দেশের নানা প্রান্তের লোকজন কি করেছে ভোট দেওয়ার জন্যে, নানা রকম ত্যাগ স্বীকার করে কষ্ট করে তারা কি করেছে, দেশের আনাচে কানাচে ছুটে গিয়েছে এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ব্যতিক্রম হচ্ছে গিয়ে ফরিদপুর, গোপালগঞ্জ, আওয়ামী লীগ অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো, অন্য সব জায়গাতেই মোটামুটি দল মত নির্বিশেষে সবাই ভোট দিচ্ছে এবং যোগ্য প্রার্থীদেরকে ভোট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখন এই অবস্থায় ক্ষমতায় কে আসছে, খেলাটাকে বিএনপি খেলবে নাকি খেলাটা জামাত খেলবে? একবার মনে হচ্ছে জামাত খেলবে, একবার মনে হচ্ছে বিএনপি খেলবে। ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, সেটাই আমরা এই মুহূর্তে মনে হচ্ছে। আমরা দেখেছিলাম আওয়ামী লীগের সময় যে তিন তিনটা নির্বাচন হচ্ছে, সেখানে আমরা জানি যে দিন শেষে কে নির্বাচিত হবে, স্বাভাবিক। এখন ইউনূস সরকারের তো কারোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই। তারা গত ১৭ মাস ধরে অনেক কিছু করেছে, পক্ষে গেছে, কারো কারো বিপক্ষে গিয়েছে, কিন্তু নির্বাচনটা জনগণকে ভোট দিতে তারা চায় যে জনগণ ভোট দিক, তারা সেজন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করেছে, সংস্কার করার চেষ্টা করেছে। রাজনৈতিক দলগুলো সংস্কারকে গ্রহণ করেনি, তারা ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, চোর ডাকাত, টেম্পো স্ট্যান্ড, খুনি, পালিয়ে থাকা নেতৃত্বদেরকে তারা মনোনয়ন দিয়েছে, তারা অযোগ্য নেতৃত্বদেরকে মনোনয়ন দিয়েছে। তারা দেশে ৫৪ বছরের যে সংস্কৃতি সেটাকে ধারণ করার চেষ্টা করেছে। সুতরাং রাজনৈতিক দল যদি পরিবর্তন না হয়, পরিবর্তনের স্রোতে যদি তারা অংশী না হতে পারে, তারা তো পরাজিত হতেই পারে, তারা প্রতিযোগিতা পেতেই পারে। তারা ৫৪ বছরের সংস্কৃতিতে হাঁটতে চেয়েছে, কিন্তু বাংলাদেশের তরুণ সমাজে, বাংলাদেশের জনসমাজে যে একটা নীরব বিপ্লব ঘটে গেছে, সেই বিপ্লবটা তারা ধারণ করতে পারেনি। যার ফলে আমরা জামাতকে দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে প্রতিযোগিতায় দাঁড়াতে। এখন দেশের মানুষকে দেশের মালিকানা বুঝে নিতে হবে। খুনি, বদমাশ, ব্যাংক ডাকাত, ঋণ খেলাপি, অযোগ্য খুনি, পলাতক নেতৃত্বকে না বলতে হবে। শিক্ষিত নেতৃত্বকে ক্ষমতা নিয়ে আসতে হবে দেশের জন্যে। এখন ২৬-এর এই নির্বাচনে আমরা বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে জিনিসটা অর্জন করতে যাচ্ছি সেটা হচ্ছে একজন পুরুষতান্ত্রিক নেতৃত্বকে সামনে দেখতে পাবো। নারী নেতৃত্ব থেকে পুরুষ নেতৃত্ব খুব বেশি অ্যাক্টিভ থাকে, ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি যে কোনো দিক থেকে পুরুষ নেতৃত্ব অনেক বেশি স্টেবল। অনেক অযোগ্যতার মাঝেও যদি একজন নারী থেকে একজন পুরুষ যদি ক্ষমতায় আসে, সিমিলার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তাহলে পুরুষ নেতৃত্ব ভালো করবে। এখন পুরুষ নেতৃত্ব যদি শিক্ষিত হয় সেক্ষেত্রে দেশে বিপ্লব সাধিত হতে পারে। যদি শয়তানি করে সেক্ষেত্রে দেশ ফ্যাসিজম থেকে সুপার ফ্যাসিজমের দিকে যাবে। পুরুষ নেতৃত্ব অনেক বেশি ক্যাপেবল। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, দেশের রাষ্ট্র নেতৃত্ব, নানা জায়গাতে পুরুষ নেতৃত্বের যেই physical quality, emotional quality, authority, এগুলো সব দিক থেকে পুরুষ নেতৃত্ব আগানো। সুতরাং আমি ৫৪ বছরে বাংলাদেশে যে পরিবর্তনটা দেখতে পাই সেটা হচ্ছে নতুন করে অনেক বছর পরে একটা পুরুষ নেতৃত্ব বাংলাদেশে আসছে। সেটা তারেক রহমানের হাত দিয়ে হতে পারে, শফিকুর রহমানের হাত দিয়ে হতে পারে। এখন খেলাটা কোন লেভেলে হচ্ছে সেটা আমরা ভোট গণনার পরে, রেজাল্ট ঘোষণা করার পরে বুঝতে পারবো। সেখানেও খেলা হবে কিনা সেটা আমরা জানি না, অথবা দুই দল ভোটের ফলাফল গ্রহণ করবে কিনা সেটাও আমরা জানি না। তবে আমরা দেখতে পাচ্ছি যে ভোটটা সুষ্ঠু হচ্ছে এবং এই সুষ্ঠুটাকে রাজনৈতিক দলগুলোর গ্রহণ করা উচিত। সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি ওগুলো বলে ভোটকে বিতর্কিত না করাই উচিত। গণতান্ত্রিক পথে যে বাংলাদেশের উত্তরণের চেষ্টাটা, সেটাকে সঠিকভাবে গ্রহণ করা উচিত। আপনাদের সবার জন্য শুভকামনা। খেলাটা বাংলাদেশের জন্য হোক, সেটাই আমরা চাই। আপনারাও বাংলাদেশের জন্য খেলেন, কোনো দলের পক্ষে, কোনো মার্কার পক্ষে খেলবেন না। দেশ ৫৪ বছর পিছিয়ে ছিল, সামনেও পিছিয়ে যাবে যদি আপনারা ঠিকভাবে খেলতে না পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।